হকার, দালাল, চাটুকার, চিটার, মিথ্যাবাদী, ড্রামা সাংবাদিক সহ নানান নামে যিনি অত্যন্ত সুপরিচিত তিনি আর কেউ নন, তিনি হলেন ভারতীয় বাংলা নিউজ পত্রিকা বা news channel রিপাবলিক বাংলার সাংবাদিক বা সাংঘাতিক নামেই যিনি পরিচিত তিনি হলেন ময়ূখ রঞ্জন ঘোষ। সম্প্রতি ফেসবুক কর্তৃপক্ষ কলকাতার রিপাবলিক বাংলা চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের ফেসবুক আইডিতে রিমেম্বারিং মোড ঝুলিয়ে দিয়েছেন। সাধারণত কোনো পাবলিক ফিগারের মৃত্যুর পরেই ফেসবুক এই মোড দিয়ে থাকেন। তবে কি আসলেই সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ মারা গেছেন? ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তার সংবাদ উপস্থাপনার ধরন নিয়ে Bangladesh তথা ভারতেও তিনি বিতর্ক সৃষ্টি করেছে। অনেক দর্শক তার উচ্চকণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা কিংবা জোকারের সঙ্গে তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলেও সমালোচনা হয় অহরহ। যদিও অনেকে মনে করেন এটি কেবলমাত্র টিআরপি বাড়ানোর কৌশল, কিন্তু এই লম্পঝম্প প্রকৃত সাংবাদিকতার মানকেও ক্ষুণ্ণ করে। যদিও ধরে নেওয়া যায় ভারতীয়দের চরিত্রের গুণাবলীর সাথে ময়ূখ রঞ্জন ঘোষের সাংবাদিকতা যায়, কারণ ভারতীয়দের চারিত্রিক গুণাবলীও নাকি ময়ূখের সাংবাদিকতার মতোই। প্রকৃত ঘটনা হলো, কলকাতায় রাতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সাংবাদিক সোহম মল্লিকের। একই ঘটনায় গুরুতর আহত হয়েছেন নিন্দিত তথা নন্দিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। মাথায় গুরুতর আঘাত পেয়েছেন তিনি। চিকিৎসকরা আশঙ্কা করছেন ময়ূখের একটি চোখ স্থায়ীভাবে নষ্ট হতে পারে। ধারণা করা হচ্ছে এক বন্ধুর বাড়িতে পার্টি শেষ করে মাতাল অবস্থায় ড্রাইভিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ যদি মারা যায় তাহলে ধারণা করা হচ্ছে ভারত থেকে অপসংস্কৃতি, অপসাংবাদিকতা, মিথ্যাচারের সাংবাদিকতা নষ্ট হয়ে যাবে বা একটি মিথ্যাবাদী সাংবাদিকের মৃত্যু ঘটবে।